কালকে স্কুলে না কত মজা করলাম।
হ্যাঁ, কালকে স্কুলে অনেক মজা করলাম। কিরে, এখন স্কুল বাস আসতেছে না কেন? অনেক দেরি করতেছে আজকে।
ওই তো দেখো স্কুল বাস চলে আসছে।
আরে সোনামণিরা, কই গেলা তোমরা? আও আহো, তাড়াতাড়ি বাসে ওঠো, দেরি হয়ে যাবো, সামনে আবার রেল ক্রসিং আছে, তাড়াতাড়ি ওঠো।
আরে আঙ্কেল, তুমি আজকে যে দেরি করলো কেন আঙ্কেল?
আরে সোনামণিরা, বললো না, তোমাদের কাকি না আজকে ভাত রান্না করতে অনেক দেরি করছে, এর জন্য আমার আজকে একটু লেট হয়ে গেছে। হ্যাঁ, তোমরা স্কুলে গিয়ে কিছু কিন্তু বলবা না, হ্যাঁ, তোমাদের টিচারদের কিন্তু বলবা না, তাইলে কিন্তু আমাকে পানিশমেন্ট দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, আমরা কিছু বলবো না, আপনার সামনে দেখে গাড়িটা চালান।
আরে আঙ্কেল, আরে আঙ্কেল, আপনি কি গাড়ি চালাচ্ছেন? ঘোড়া দেখে আপনাকে রেখে চলে যাচ্ছে।
আরে মামুনিরা, তোমরা বলো না, আমাকে স্কুল থেকে বারণ করা আছে তোমাদেরকে নিয়ে যেন আমি কখনো জোরে গাড়ি না চালাই, তার জন্য আমাকে স্কুল থেকে বারণ করে দিয়েছে। আচ্ছা, আমি সামনের স্টপেজে চলে আসছি, বাবুরা তোমরা তাড়াতাড়ি চলে আসো, গাড়িতে উঠবা।
আরে আঙ্কেল, তুমি আজকে এত লেট করছো কেন? আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি স্টপেজে।
আরে বলো না আঙ্কেল, তোমাদের কাকিমা আজকে রান্না করতে অনেক দেরি করে ফেলছে, তার জন্য আমারও আজকে বের হইতে দেরি হয়ে গেছে। তোমরা যেন স্কুলে গিয়ে কাউকে কথাটা না বলো, হ্যাঁ, ম্যাডামদেরকে বললে কিন্তু আমাকে পানিশমেন্ট দিবে, হ্যাঁ, তোমরা কিন্তু বলবা না।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমরা বলবো না।
আরে এরকম তো কোনোদিনও হয় না। আজকে রাস্তা এত ক্লিয়ার লাগতেছে কেন? রাস্তাতে কোনো গাড়ি নাই। গাড়ি কি সব যার যার বাসা রেখে আসছে নাকি? আজকে তো গাড়ি দেখিও না, রাস্তাঘাটে তো মানুষজনও নাই, বুঝলাম না। যাই হোক, রাস্তা ক্লিয়ার থাকলে ভালো, আমি বাচ্চাদেরকে ভালোভাবে স্কুলে পৌঁছে দিতে পারবো। থাক, আমি আরো দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চাকে আগে নিয়ে নেই, নিয়ে পরে যাই। এই বাবুরা, তোমরা গাড়িতে উঠো, আমার গাড়ি চলে আসছে, তাড়াতাড়ি উঠে পড়ো, এভাবে কিন্তু লেট হয়ে গেছে, দেরি করা যাবে না।
আরে আঙ্কেল, তুমি লেট করে আসো আর আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকি, এরকম করলে কিন্তু আমরা ম্যাডামের কাছে তোমার নামে নালিশ করব।
এই বাচ্চারা, হক করলে তোমরা রেডি হয়ে যাও, আমরা স্কুলের কাছাকাছি চলে আসছি, তোমরা নামার জন্য রেডি হয়ে যাও।
এই যে আমরা স্কুলে চলে আসছি, উঠো উঠো, সবাই রেডি হয়ে যাও, আমরা স্কুলে চলে আসছি। কে মজা, কে মজা, আমরা স্কুলে চলে আসছি, অনেক তাড়াতাড়ি চলে আসছি। আমাদের স্কুলটা কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর করে আবার রং করছে, কি মজা, কি মজা।
আরে বাচ্চারা, তোমরা আস্তে ধীরে যাও, আস্তে ধীরে যেয়ে যার যার ক্লাসে ঢুকে পড়ো, হ্যাঁ, কেউ বাইরে দুষ্টামি করবে না, তোমাদের ক্লাসের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি যাও।